আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। এখন আমি একদম কমন একটা প্রশ্নটা হলো অনার্স মেজর এবং নন মেজর জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ, এমনকি এটা নিবন্ধন প্রভাষক গণিতের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। প্রশ্নটা ছোট, বাট এই প্রশ্নটার মধ্যে বিশেষত্ব আছে। বিশেষত্ব কি? দুইটা তথ্য দেয়া আছে, এই তথ্যের আলোকে এটা আমরা প্রমাণ করব। এখন কথা হলো, কোনো কিছু যদি দেখাইতে বলে বা প্রমাণ করতে বলে, দুইটা পক্ষ থাকলে আমরা রাইট হ্যান্ড সাইড থেকেও লেফট হ্যান্ড সাইড ক্ষেত্রে বিশেষ প্রমাণ করি, আবার কখনো কখনো লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইড প্রমাণ করি, দুটো দিক থেকেই আমরা প্রমাণ করি। এখন এই ম্যাথ যেটা দেয়া আছে, যে তথ্যগুলি, তার আলোকে যদি এটা আমরা প্রমাণ করতে যাই, তাহলে এই রাইট হ্যান্ড সাইড থেকে লেফট হ্যান্ড সাইডে প্রমাণ করে আসা সহজ। এখন কিভাবে সহজ একটু দেখাই। আগে দেখে নাও যে এই প্রমাণটা আমরা কিভাবে করতে পারি। এই ম্যাথের বিশেষত্বটাকে একটু দেখে নাও। এই যে রাইট হ্যান্ড সাইড যেটা আছে, আমি একটু ভেঙে দেখাই, তারপর আমি ম্যাথে পরে আসতেছি। রাইট হ্যান্ড সাইডের যে বিষয়টা আছে সেটা একটু দেখো, a by 2n। এখন বাদ বাকি যে অংশটা আছে এটাকে যদি আমরা গুণন করি তাহলে ঘটনাটা কি করবে, অন দ্বারা যে দুটো পদ আছে এদেরকে গুণ করলে যা আছে তাই থাকবে, আর nx দ্বারা গুণ করলে কি হচ্ছে, nx এটা দ্বারা এটাকে যদি গুণ করি, x x cancel, n n গুণ করলে n square. তো ফাইনালি আমরা কি পাবো? ফাইনালি আমরা পাচ্ছি এখানে a by 2n। আমি একটু রাইট হ্যান্ড সাইড এটা লিখে দেখাই, তাহলে এটা থাকবে পরে, তাহলে সুবিধা হবে কাজ করতে। 1 a by 2n, আর এটাকে যদি গুণন করি ওয়ান দ্বারা যাকে গুণ করব সেই হবে n by x, R nx দ্বারা 1 কে গুণ করলে nx nx into n by x। এখন দেখো এইটা এটা ক্যান্সেল হয়ে গেল, তাহলে বাদ বাকি যে অংশটুকু থাকলো সেটাকে আমি কিভাবে লিখতে পারি, a by 2n, এই 1 আর এখানে থাকলো n square, এটাকে একটা অংশ করলাম। বাকি যে দুটো পদ থাকে এদের থেকে আমি যদি n common নেই, তাহলে আমি এইখান থেকে n common নিলে এখানে থাকে x, এখান থেকে n common নিলে থাকে 1 বাই x। তাহলে আমি একটা ধারণা পেলাম, এই ম্যাথকে সলভ করতে হলে বা রাইট হ্যান্ড সাইড থেকে আমি যদি কাজ করতে চাই তাহলে আমার লাগবে হলো 1 প্লাস n স্কোয়ারের মান, আর লাগবে x plus 1 by x এর মান, তাহলে আমি সহজেই এটা সমাধানে যেতে পারবো। তো এইটা করার লক্ষ্যে আমরা যে তথ্য দেয়া আছে তার আলোকে আমি এই দুটোর মানটা একটু বের করে নিয়ে আসছি। আসো সমাধান দিয়ে প্রথমে লিখবো দেওয়া আছে।
যেটা দেয়া আছে এটা নিয়ে আমি কাজ করি। আমার হাতে দেয়া আছে x এর মান। এখন কথা হলো x এর মান কি দেয়া আছে? Cos theta plus I sin theta। তোমরা একটু লক্ষ্য করো, এখানে আমি যেটা বের করছি, এইখানে আমার x লাগবে আর 1 বাই x লাগবে। 1 বাই x মানে হলো x এর ইনভার্স। তাহলে এটা যেহেতু sin cos এর উপস্থিতি আছে এবং সাথে i আছে, অর্থাৎ এটা যেহেতু অয়লারের সংখ্যা, এটার উপর আমরা ডিময়ভার প্রয়োগ করতে পারি। যদি ডিময়ভারের উপপাদ্য প্রয়োগ করি তাহলে x inverse করলে এটাও ইনভার্স হবে, মানে power whole to the power -1 হবে। তাহলে এখান থেকে ইনভার্স করা অর্থ হলো 1 বাই x হওয়া। তাহলে আসো আমি উভয় পক্ষে পাওয়ার -1 নিব। তাহলে x to the power -1 cos theta plus I sin theta whole to the power -1। পরবর্তী কেস, এই যে 1 x inverse, এটাকে আমরা লিখতে পারি 1 বাই x, আর এইখানে যদি গুণ করে নেই পাওয়ারটা এসে কোণের সাথে গুণ হবে। পাওয়ারটা এসে যদি কোণের সাথে গুণ হয় তো এখানে আমরা পাবো cos minus theta plus I sin minus theta। তাহলে আমরা জানি cos minus theta সমান হলো cos theta, sin minus theta সমান হলো মাইনাস sin theta। তাহলে এই থেকে আমরা এখানে লিখতে পারবো cos theta minus I sin theta। তো এটা আমরা 1 বাই x এর মান বের করলাম। অতএব x plus 1 by x, আসো এই দুইটাকে আমরা যুক্ত করি। এই দুইটাকে যদি আমরা যুক্ত করি, cos, দুটো cos, এখানে একটা cos এখানে একটা cos, দুটো cos যোগ হলে এখানে পাবো 2 cos theta, আর sin sin এখানে ক্যান্সেল হয়ে যাবে। এরপরে আমার লাগবে হলো 1 প্লাস n square. তাহলে এখানে আরেকটা বিষয় দেয়া আছে এবং একটা বিষয় দেয়া আছে সেটা তুলছি, আর একটা বিষয় দেয়া আছে সেটা এখন আমরা তুলবো। আর একটা বিষয় দেয়া আছে 1 plus 1 minus a square is equal to n a। এখন এইটার মান বের করতে হলে সর্বপ্রথম আমাদের করণীয় হলো রুটটাকে তুলে দিতে হবে। আমরা যদি রুটটাকে তুলে দেই তাহলে যার সাথে রুট আছে সে এক পক্ষে থাকবে, অপর পদগুলি অন্য পক্ষে থাকবে। তাহলে সেই লক্ষ্যে আমি এখানে রুট ওভার 1 মাইনাস এ স্কোয়ারকে একটা পক্ষে রাখলাম, এন এ মাইনাস ওয়ানকে এক পক্ষে রাখলাম। এবার যদি উভয় পক্ষকে বর্গ করি বা পাওয়ার 2 নেই, তাহলে বাম পাশ থেকে রুটটা উঠে যাবে, তাহলে বাম পাশে হবে 1 মাইনাস এ স্কোয়ার। আমি একটা কাজ করি, এটাকে হোল স্কোয়ার দিয়েই রাখি, আর ডান পাশে হবে এন এ মাইনাস ওয়ানের হোল স্কোয়ার।
এটাকে যদি আমি হোল স্কোয়ার প্রয়োগ করি তাহলে এখানে বাম পাশে যদি স্কোয়ার করি তাহলে রুটটা উঠে যাবে, 1 মাইনাস এ স্কোয়ার থাকবে। আর রাইট হ্যান্ড সাইডে যদি হোল স্কোয়ার করি তাহলে এখানে আমরা পাচ্ছি a square a minus b whole স্কোয়ারের সূত্র n square a square minus 2na plus 1 square। এবার আমরা 1 প্লাস এন স্কোয়ারের মান বের করতে চাই, তো আমরা যে কাজটা করব তা হলো এই রাইট হ্যান্ড সাইডে এখানে হলো 1, লেফট হ্যান্ড সাইডে 1, দুটোই একই চিহ্নভুক্ত, এরা ভেনিশ হয়ে যাবে, মানে এক পক্ষে নিয়ে গেলে ক্যান্সেল হয়ে যাবে, মানে জিরো হয়ে যাবে, এরা দুইজন, এটা এটা ভেনিশ হয়ে যাবে। তাহলে বাদ বাকি যেটুকু থাকবে 2na, এটাকে আমি লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসলাম, সে আছে মাইনাসের হয়ে গেল প্লাসের। আর এটাকে যদি রাইট হ্যান্ড সাইডে নিয়ে যাই তাহলে ওটা আছে মাইনাসের হয়ে যাবে প্লাসের। এবার রাইট হ্যান্ড সাইডে এই দুটো পদ থেকে আমি যদি এ স্কোয়ারটা কমন নেই তাহলে আমরা পাবো 1 প্লাস এন স্কোয়ার। বাদ বাকি অংশটুকু আমার এখানে দরকার হলো 1 প্লাস এন স্কোয়ার। তাহলে 1 প্লাস এন স্কোয়ারের মান যদি বের করতে চাই তাহলে এইটাকে এটার সাথে ভাগ আকারে নিয়ে আসতে হবে। তাহলে আমি কি লিখতে পারবো, 1 plus n square equal to 2na by a square। এই এ আর একটা এ স্কোয়ার এটার সাথে যদি ক্যান্সেল করতে চাই আমার থাকবে 2n by এ। তাহলে আমি কি পেলাম, এটাকে একটা সমীকরণ নাম্বার দিয়ে রাখি, এটাকে দিলাম 1, আর এখান থেকে আমি যেটা পেলাম সেটা হলো 1 plus n square equal to 2n by a। এটাকে আমি সমীকরণ নাম্বার দিলাম 2। এই দুটোর আলোকে, এই যে দুটো মান আছে এই দুটোর আলোকে আমি এটা প্রমাণ করব। তাহলে এবার লিখব রাইট হ্যান্ড সাইড। তাহলে আমার এখানে এই রাইট হ্যান্ড সাইড লিখে আমি এই যেটা দেয়া আছে আমি এই রাইট হ্যান্ড সাইড তুলবো, রাইট হ্যান্ড সাইড। তাহলে এই যে রাইট হ্যান্ড সাইড যেটা দেয়া আছে, রাইট হ্যান্ড সাইড আমার হাতে কি দেয়া আছে দেখো, এই রাইট হ্যান্ড সাইড হলো a by 2n 1 plus nx 1 plus n by x। আসো আমরা ক্যালকুলেশন করি। A by 2n যেমন আছে তেমন থাকবে, আমি আবারও দেখাচ্ছি, 1 দ্বারা যেটাকে গুণ করব সেটাই হবে 1 plus n by x plus nx plus nx into n by x। এবার আসো আমরা ক্যালকুলেশন করি। A by 2n, এইটা এটা ক্যান্সেল করলে n n গুণ করলে n square হয়, আর এখানে অলরেডি 1 আছে, তাহলে এখানে হলো 1 প্লাস n square. আর এই যে দুটো পদ আছে এখান থেকে যদি আমি x common নেই তাহলে কি থাকে দেখো, n common নিলাম, x plus 1 by x পেলাম। তাহলে বাকিটা কি হবে, এখানে এটার মান বসবে এবং এটার মান বসবে। আসো আমরা বসিয়ে নেই।
A by 2n। আমরা যে মানগুলি পেয়েছি সেই মানগুলি এখন বসাবো। এখানে লক্ষ্য করো এক নং এর দিকে, এক নং এ আমরা এটার মান পেয়েছি x plus 1 by x, আর দুই নং থেকে আমরা পেয়েছি 1 প্লাস এন স্কোয়ারের মান। তাহলে আমরা দুই নং এ 1 প্লাস এন স্কোয়ারের মান পেয়েছি 2n by a, আর এখানে অলরেডি এন আছে, আর x plus 1 by x এর মান আমরা পেয়েছি 2 cos theta, 2 cos theta। এই যে মান পেলাম সেটা বসালাম কয় নং এর সাহায্যে, 1 ও 2 হতে। এবার আসো আমরা গুণ করি। এখানে যা আছে এখানে তার ব্যস্তকরণ মান আছে বা বিপরীত মানটা আছে, গুণের বিপরীত মান। তাহলে এটার সাথে এটাকে গুণ করলে ব্র্যাকেট যদি তুলে দেই 2n into 2n by a plus 2n by, এই যে এখানে দেখো এটা যদি এটার সাথে গুণ হয় a by 2n into 2n cos theta, এই 2n 2n কাটা, এই 2n 2n কাটা, এই a কাটা, ফাইনালি আমরা এখানে পেলাম 1 প্লাস a cos theta. দেখো এটা আমাদের লেফট হ্যান্ড সাইড, তাহলে এখানে আমরা লিখব লেফট হ্যান্ড সাইড শোড। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমি শুরু থেকে শেষ অবধি যত্ন সহকারে করানোর চেষ্টা করছি, তোমরা যদি মনোযোগ সহকারে দেখো আমার বিশ্বাস তোমরা ইনশাআল্লাহ একবারই প্রশ্ন ধরতে পারবে। আজকে ক্লাস আর দীর্ঘায়িত করবো না, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।